Kanchenjunga, যা নেপালে অবস্থিত পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। শরতের শুরুতে এবং শীতের আগ মুহূর্তে বাংলাদেশের উত্তরাঞ্চলের বেশ কিছু জেলা থেকে কাঞ্চনজঙ্ঘার এই সৌন্দর্য সুস্পষ্টভাবে উপভোগ করা যায়। সেই সৌন্দর্যকে নিজের চোখ দিয়ে আলিঙ্গন করার জন্য আমরাও রওনা হয়েছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে। দেখব হিমালয় সহ পঞ্চগড় এবং তেঁতুলিয়ার সকল দর্শনীয় স্থান এবং একদিনে কিভাবে পঞ্চগড় এসে সুন্দরভাবে ঘুরে যাবেন তারও একটি প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও খাবো কাঁচা পাতার চা এবং দেখানোর চেষ্টা করব শত রকমের চাপাতি এবং বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে ইন্ডিয়াতে কিভাবে বাংলাদেশিরা প্রবেশ করে এ সম্পর্কে সকল খুঁটিনাটি।
বাংলাদেশ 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 বাংলাদেশ।
প্রতিবারের মতো এবারের যাত্রাটাও আমাদের গাজীপুর থেকেই শুরু হয়েছে। তৃপ্তি পরিবহনের নন এসি বাস দিয়ে আমরা গাজীপুর থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হই, যার ভাড়া পড়েছিল জনপ্রতি মাত্র 700 টাকা করে। রাত 1টায় আমাদের বাসটি যাত্রাবিরতি দেয় বগুড়ার শাহজাহানপুরের জব্বার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সেখান থেকে জনপ্রতি 180 টাকা করে চিকেন খিচুড়ি দিয়ে আমরা রাতের খাবারটা সম্পূর্ণ করি। আপনারাও চাইলে রাতের খাবারটা যাত্রাবিরতি রেস্টুরেন্টগুলো থেকে খেতে পারেন, তবে অবশ্যই খাওয়ার আগে মূল্য তালিকা ভালো করে দেখে নেবেন। রাতের খাবার শেষ করে এসে গাড়িতে উঠে আমরা 2 থেকে 3 ঘন্টা ঘুমিয়ে নিলাম, কারণ পরবর্তী দিনে আমাদের পঞ্চগড়, তেঁতুলিয়া, আটোয়ারি এবং বাংলাবান্ধা জিরো পয়েন্টের সকল পর্যটক স্থান আপনাদের সামনে তুলে ধরতে হবে।
আসসালামু আলাইকুম। কুয়াশায় আচ্ছন্নে ঘেরা বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভ সকাল। আপনারা জানেন সেই সুদূর গাজীপুর থেকে দীর্ঘ 10 ঘন্টা জার্নি করে এইমাত্র আমরা পঞ্চগড় সদরে এসে পৌঁছেছি এবং যেই জিনিসটার জন্য মূলত পঞ্চগড় এসেছি সেটা হলো বছরের কিছুটা সময় এই পঞ্চগড় একটি জেলা যেখান থেকে সুস্পষ্টভাবে হিমালয়ের সৌন্দর্য উপভোগ করা যায়। হ্যাঁ বন্ধুরা, আমি কাঞ্চনজঙ্ঘার কথাই বলছি। আমি আজকে কাঞ্চনজঙ্ঘা দেখব এবং পঞ্চগড়ের সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো এবং আমি দেখব। তাহলে চলেন পঞ্চগড়ের ভ্রমণটা এখান থেকেই শুরু করা যাক।
ভ্রমণ শুরু করার আগে আপনাদের অবশ্যই জানিয়ে দিতে চাই, সকাল সকাল এসে আমরা প্রায় সিন্ডিকেটের ফাঁদে পড়ে গিয়েছিলাম। 60 টাকার ভাড়া আমাদের কাছে 300 এবং 400 টাকাও চাওয়া হচ্ছিল।
দুইজন মির্জাপুর শাহী জামে মসজিদ,
শাহী মসজিদ ইমামবাড়া লাগাম
হ্যাঁ সাথে দুই মেম্বার। কত?
300 টাকা আপ ডাউন,
আপ ডাউন 300 করে, 50 টাকা করে তো ভাড়া।
কিন্তু এত বেশি দিলে কি তোমাকে তো আর লাগাই কিবা ঘুরবা লাগে, দেখবা লাগে।
এটা তো 50 টাকা করে একদম ঘুরায় নিয়ে আসে।
কাল লেগেছিল, 250 টাকা দিছিল চিংড়ি দিলা।
অবশ্যই ভ্রমণ করার পূর্বে আগে থেকে ভাড়া সম্পর্কে জেনে রাখবেন, তাহলে আপনার সুন্দর ভ্রমণটাকে এমন কিছু সিন্ডিকেট নষ্ট করতে পারবে না।
পঞ্চগড় সদর থেকে আমরা এখন যাচ্ছি মির্জাপুর শাহী মসজিদ দেখার জন্য। সেখানে যাওয়ার জন্য আমরা এই ভ্যানটি রিজার্ভ করেছি দুইজনে। ভাড়া পড়েছে 170 টাকা, 200 টাকা চেয়েছিল, মোলামুলি করে 170 টাকায় আমরা কনফার্ম করেছি। তবে সিজন ভেদে ভাড়ার দামটা আপ ডাউন হতে পারে। পঞ্চগড় সদর থেকে উঠেছি, আবার শাহী মসজিদ এবং ইমামবাড়া দেখে আসার পর আবার এখানেই নামিয়ে দিবে এবং সেখান থেকে আমরা তারপর তেঁতুলিয়ার বাসে উঠে তেঁতুলিয়া চলে যাব।
মির্জাপুর শাহী জামে মসজিদের সৌন্দর্য প্রতিটা ভ্রমণপ্রেমীর মনে গেঁথে থাকবে চিরকাল ধরে। কারুকাজগুলো এতটাই নিখুঁতভাবে করা হয়েছে যে একটির সাথে অন্যটা কোনোভাবেই ম্যাচিং করবে না। তাছাড়াও পোড়ামাটির নিদর্শন এবং স্ট্রাকচারটা সত্যিই মনোমুগ্ধকর।
এটা
তার মানে সেই মুঘল আমলের তৈরি এই মসজিদ।
হ্যাঁ, সঠিক ইয়া বলতে পারতেছে না, তবু একটা আনুমানিক একটা ওটা নিয়ে একটা ধারণা দিছে, ওই যে স্মৃতিস্তম্ভটা আছে ওখানে একটা ধারণা দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে লেখা দেখছি, দেখলাম আনুমানিক একটা ধারণা এই 1656 খ্রিস্টাব্দে মেবি প্রতিষ্ঠিত হয়েছে এবং কে প্রতিষ্ঠিত করছে এটা শিওর বলা যাচ্ছে না, হতে পারে।
হ্যাঁ, না বলছে না, ওরকম হতে পারে যে, কিন্তু তারও পুরোপুরিগুলো যেত শুনেছি অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ, কোনো শিওরিটি নেই।
উনি মির্জাপুর শাহী জামে মসজিদের দায়িত্বে রয়েছেন এবং মসজিদের প্রতিটা কারুকাজ এবং স্ট্রাকচার আমার সামনে তুলে ধরছিলেন এবং এক এক করে বোঝাচ্ছিলেন কিভাবে তৈরি করা হয়েছিল এবং কিভাবে তার পরবর্তীতে এখনও পূর্ণ সংস্কার চালিয়ে যাওয়া হচ্ছে।
দেখতে পারতেছি আপনাদের যে আন্তরিকতা সেটা বলার মতো না। কিছু কিছু জায়গায় আছে রেস্ট্রিকশন থাকে, কিন্তু আসার পরে আপনারা যেভাবে আন্তরিকতা করেছেন এটা সত্যি বলা বাহুল্য। সত্যি অনেক ধন্যবাদ।
মির্জাপুর শাহী জামে মসজিদ দেখার পর তার পার্শ্ববর্তী সাইডে ইমামবাড়া রয়েছে এবং সেটি দেখার জন্য আমরা এসেছি। প্রতিটা ব্যবসায়ীর বছর শেষে একটি দাওয়াতের মাধ্যম রয়েছিল, সে দাওয়াতের মাধ্যমে পাওনাদার তার ক্রেতাদের কাছ থেকে ধার তোলার জন্য একটি দাওয়াত দেওয়া হতো। সেই দাওয়াতটি মূলত এই ইমামবাড়াতে খাওয়ানো হতো। সেই মাধ্যমকেই মূলত ইমামবাড়া বলা হয়। শাহী মসজিদ এবং ইমামবাড়া ঘুরে আসার পর আমরা মাত্র 35 টাকা দিয়ে পঞ্চগড় সদর থেকে সকালে নাস্তাটা সেরে নেই। আমরা নিয়েছিলাম পরোটা এবং ডাউল। আপনারা চাইলে সকালে খিচুড়িও খেতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে পঞ্চগড় সদর থেকে আমরা তেঁতুলিয়া উদ্দেশ্যে রওনা হই এবং মাত্র 80 টাকা ভাড়া দিয়ে লোকাল বাস দিয়ে আমরা তেঁতুলিয়া পৌঁছাই। পঞ্চগড় থেকে তেঁতুলিয়া যাওয়ার পথে দুধারে প্রাকৃতিক মনোরম পরিবেশ আপনাকে বিমোহিত করতে বাধ্য করবে।
আসসালামু আলাইকুম। 10:30 বাজে, এখন আমরা তেঁতুলিয়া বাজারে এসে পৌঁছে গিয়েছি। এখন এখান থেকে আমরা একটা ভ্যান রিজার্ভ করব। এখন কয়েকটা স্পট ঘোরার জন্য, আমরা ঘুরে দেখার জন্য ভ্যানটাকে রিজার্ভ করে আমরা সবগুলো স্পট ঘুরে দেখব এবং সর্বশেষ আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্টও যাব।
দিকে 5টা 6টা পয়েন্ট আছে।
কোথায় যান আপনারা?
এখানে আমরা যাই ডাক বাংলা, তেঁতুলিয়া লাভ, শিলিগুড়ি ব্রিজ, মোটা বাস, হলুদ বাস, বড়বিলা চা বাগান, ইন্ডিয়া বর্ডার, সীমানা।
এ পর্যন্ত মানে এরকম কত করে এখন নেন?
এখন আমরা নেই 60 টাকা করে।
হ্যাঁ, 60 টাকা করে এগুলো করে।
হ্যাঁ, বা যাইতে 30 আইতে 30, এদের সাথে আবার একটু সময় দিতে হয়।
তেঁতুলিয়া থেকে আমরা এই ভ্যানটা রিজার্ভ নিয়ে নিলাম। এখানে ডাক বাংলো, তারপর মোটা বাস এবং চা বাগান ঘুরে দেখার জন্য জনপ্রতি 60 টাকা করে ভাড়া পড়ছে। আমরা দুজন যেহেতু সেহেতু 120 টাকা পড়েছে। যে কয়েকটা স্পট আছে আমরা ঘুরে দেখব। ফার্স্ট অফ অল আমরা আসছি সড়ক জিরোতে, যেটা জিরো পয়েন্ট হিসাবে পরিচিত, এবং সেটাই এখন আমার সেই সামনে, সেখানে যাই এবং জিরো পয়েন্টের সৌন্দর্যটা একটু দেখে আসি, উপভোগ করি। বন্ধুরা, আমার বন্ধু জুনায়েদকে এখন আমি পিকচার তুলে দিচ্ছি। তুমি কি হ্যাপি? ও জিরো পয়েন্টে এসে অনেক হ্যাপি এবং আমি অনেক হ্যাপি। বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়ানো এবং স্মৃতির পাতায় রেখে দেওয়া, সেটা সত্যি অনেক সুন্দর একটি ব্যাপার এবং ইতিহাসের একটি ব্যাপার। সেই টেকনাফ গিয়েছিলাম, সেখানে স্মৃতিও আছে এবং তেঁতুলিয়ার স্মৃতিটাও রয়ে যাবে। কাঞ্চনজঙ্ঘার স্ট্রাকচার এখানে দেওয়া হয়েছে, মানে ভালো ভালো ফটোগ্রাফাররা কাঞ্চনজঙ্ঘার ছবি তুলেছে এই ডাকবাংলো থেকে, তাদের সেই ফটোগ্রাফিগুলো এখানে রেখে দেওয়া হয়েছে কাঞ্চনজঙ্ঘার স্মৃতি হিসেবে। এবং ঠিক এইখান থেকেও দেখা যায় কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য। তবে এখন দুপুর টাইম হয়তোবা দেখা যাচ্ছে না, হয়তোবা সূর্য যখন ডোবে ঠিক তখন সেই সময় দেখা যাবে, না হলে একদম ভোরে দেখা যাবে। আমরা ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে কাঞ্চনজঙ্ঘা দেখানোর জন্য, কারণ আমার পিছন থেকেই সেই কাঞ্চনজঙ্ঘার সুস্পষ্ট ভিউটা পাওয়া যায় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঠিক এই ডাকবাংলোতে আসে সবথেকে সুন্দর ভিউ নেওয়ার জন্য কাঞ্চনজঙ্ঘার। আমরা জানি পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। এই কাঞ্চনজঙ্ঘা বাংলাদেশের এই ডাকবাংলো থেকে মোটামুটি 86 কিলোমিটার দূরে। সেই কারণে আকাশ একদম সুস্পষ্ট যদি না থাকে তাহলে এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা সঠিকভাবে পাওয়া যায় না।
বন্ধুরা, আমরা এখন তেঁতুলিয়া লাভ পয়েন্টে চলে এসেছি। লাভ পয়েন্টটাও দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে অনেকে ছবি তুলে এসে ঠিক এই রাস্তা দিয়ে এসে মামা নিয়ে এসেছে আমাদের, এবং আমরা এই লাভ পয়েন্টে বসে কিছু ছবি তুলেছি তেঁতুলিয়াতে আসার স্মৃতি রেখে দেওয়ার জন্য। আপনারাও চাইলে আসতে পারেন। এই লাভ পয়েন্টের ঠিক পাশেই রয়েছে বাংলাদেশের 560টি মডেল মসজিদের ভিতরে একটি মডেল মসজিদ, আর এই সাইডে লাভ পয়েন্ট এসেছি এবং ওই সাইডে আমরা দেখে এসেছি ডাকবাংলো।
বন্ধুরা, সিলেটের পর তেঁতুলিয়াতেই বাংলাদেশের সর্বোচ্চ চা উৎপাদিত হয়। সেই চায়ের রাজধানীতে এসেছি, তাহলে কি চা বাগান ঘুরবো না তা কি হয়? প্রতিটা ঘরের আঙিনাতেই রয়েছে চা বাগানের ছোঁয়া। সেজন্য আমরা গিয়েছিলাম তেঁতুলিয়ার সবচেয়ে সুন্দর এবং অন্যতম বড় চা বাগান বড়বিল্লা চা বাগানে। সেখানে গিয়ে সেখানে সৌন্দর্য উপভোগ করেছি এবং নিজের ব্যক্তি স্বাধীনতা নিয়ে ঘুরে দেখেছি এবং আপনাদেরকেও দেখাতে পেরেছি।
আমরা অলরেডি ইন্ডিয়ার এরিয়ার ভিতরে প্রবেশ করে ফেলছি। এইটা হলো মানে নদীটা সম্পূর্ণ ইন্ডিয়ার এরিয়াতে পড়েছে, মহানন্দ নদী বলে এখানে। এবং প্রতিদিন এই মানুষগুলো পাথর নদী থেকে উত্তোলন করে বিক্রি করে। এবং কিছুদিন আগেও, বছরখানেক আগেও তাদের সাথে কথা বলা যেত, কিন্তু এখন শুনতে পাচ্ছি তাদের সাথে কথা বলা যায় না, সমস্যা হয়। সে কারণে যাচ্ছি না তাদের সাথে কথা বলার জন্য। তাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা হয় আমার এই ভিডিওর জন্য, আমি চাই না কারো ক্ষতি হোক, রিজিক নষ্ট হোক। আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব আমি অবশ্যই দেখাবো। এবং ঠিক ওই সাইডে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি ব্রিজ, এখান থেকেও দেখা যাচ্ছে, সুস্পষ্ট দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না, নীল কালার ব্রিজ। তবে এদিকে শত শত কর্মীরা তারা নিজের জীবিকা অর্জনের জন্য পাথর উত্তোলন করছে নদী থেকে। এবং এখন 11টা বাজে, আর মাত্র 1 ঘন্টা, তারপরই তারা চলে যাবে। আমি উইকিপিডিয়া থেকে যতটুকু জানতে পেরেছি, মোটামুটি তারা প্রতিদিন 300 থেকে 500 টাকা পর্যন্ত রোজগার করে থাকে তাদের জীবিকা নির্বাহের ক্ষেত্রে।
বন্ধুরা, আমরা ভারত বাংলাদেশ সীমান্তে এমন একটি জায়গাতে যাচ্ছি যেখানে গিয়ে আমরা খাবো কাঁচা পাতার চা এবং দেখব শত রকমের চা পাতি। এই চা পাতিগুলো দেশের চাহিদা পূরণ করে বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য দেশের বাহিরেও রপ্তানি করা হয়।
মামা কি এর আগে কাঁচা পাতার চা খাইছেন?
হ্যাঁ খাইছে, বহুত খাইছে, ভালো লাগে।
কেমন লাগে?
কাঁচা পাতা তো আমার ছেলেটা একটা গ্রান আসে, কাঁচা পাতা বাজারটা খুবই ভালো।
ভালো? এই দোকানে মোটামুটি অনেক রকমের চায়ের আইটেম রয়েছে দেখতে পারতেছি, আবার মধুর আইটেম।
যাই হোক, এই ঠিক তার পার্শ্ববর্তী লেকটাও অসম্ভব সুন্দর। এখানে বসে চা খাওয়ার মজাটাই অন্যরকম। এখানে বসার জায়গা রয়েছে, এখানেও রয়েছে, এবং ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই লেক। এবং মামা আমাদেরকে চা দিল। এটা হলো সেই কাঁচা পাতার চা। সত্যি দেখি কেমন লাগে। কাঁচা একটা ভাব আছে, তবে সত্যি ইউনিক, ভালো লাগতেছে। মামার কাছে কেমন লাগতেছে?
ভালো, কাঁচা পাতাটা চেন আছে, খুবই ভালো লাগতেছে কাঁচা পাতার চা।
কাঁচা সত্যি সেন্ট। আমরা সাধারণত ঢাকায় যে চাগুলা খাই,
আর এই কাঁচা পাতার চা আমাদের বড় বিলে পাওয়া যায় বেশিরভাগ। আর নিজে যদি আপনি খাইতে চান বানায় খাইতে হবে কাঁচা পাতা চা পাতি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। সত্যি ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে কাঁচা পাতার চা, ফ্লেভারটা অন্যরকম।
এর আগে কখনো খাইছো?
না, এর আগে কোনো সময় এরকম চা খাইনি, এবার প্রথম।
যাই হোক, আমরা দুজন ইউনিক ফার্স্ট অফ অল খাইতেছি, আর মামা তো আর বলার বাহিরে
আমি তেঁতুলিয়ার লোকাল, ঠিক আছে।
এখান থেকে খায়া খায়া বড় হয়েছে। এখন আমরা তিনজন একসাথে খাচ্ছি। তবে এইখানে এই চায়ের ভিউটা হাতে নিয়া তারপর এই পিছনে লেকটা সত্যি মনোমুগ্ধকর, এবং ঠিক তার অপোজিট সাইডেই রয়েছে ওই ইন্ডিয়ার বর্ডারটা, দেখা যাচ্ছে কাঁটাতারের বেড়ার আবরণটা। এবং এখানে দোকান রয়েছে, বেশ কয়েকটি দোকান। তারপর এখানে পর্যটকদের জন্য হোটেল বড়বিল্লা এবং কাঁচা চা পাতা রয়েছে। তারপর এখানে কাঞ্চনজঙ্ঘার সেই ভিউটাও দেখাচ্ছে, রেড ভিউ, এটাকে মামা বলল রেড ভিউ, লাল বাতির মতো এরকম কিছু একটা জ্বলে, সত্যি মনোমুগ্ধকর। এবং এই সাইডে চা পাতার গাছ রয়েছে। চা খেতেই ভুলে গিয়েছিলাম, এই চা পাতা থেকে সরাসরি নিয়ে এই দোকানে চা তৈরি করা হয়। সুন্দর, সত্যি মনোমুগ্ধকর এবং স্নিগ্ধ একটা বাতাস আসছে, সত্যি ভালো লাগতেছে এখানে এসে। লেকটাও কি বলবো, বলে বোঝানোর মতো না, এত সুন্দর লাগছে আমার কাছে এই লেকটা।
কাঁচা পাতার চা খাওয়ার পর এবং এমন একটি পরিবেশে থাকার পর মনে হচ্ছিল যদি এই চায়ের দোকানটা তুলে নিয়ে যেতে পারতাম তাহলেই ভালো হতো। তবে তা তো আর কোনোভাবেই সম্ভব না। তবে এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকা থেকে শুরু করে 16,000 টাকা পর্যন্ত চায়ের কেজি।
বন্ধুরা, বাঁশ দেখার জন্য যে তেঁতুলিয়া মানুষ আসে সেটা আমি আগে ভিডিওতে অবশ্যই দেখেছি, কিন্তু আমি অতটা গুরুত্ব দেই নাই যে বাঁশ দেখার জন্য কেন আসবে। কিন্তু এক একটা বাঁশ যেই মোটা, এই যে আমার দুই হাত দিয়েও হচ্ছে না, না হলেও আমার এই হাত সমান চারটা হাত হলে মনে হয় এই বাঁশটা পরিপূর্ণ হবে। আমার জীবনে আমি এত মোটা বাঁশ দেখি নাই, সত্যি অসাধারণ, মানে ইউনিক এক ধরনের বাঁশ। ওই সাইডে রয়েছে হলুদ বাঁশ থাইল্যান্ডে, তবে বাংলাদেশে আমি এরকম হলুদ বাঁশ এর আগে অবশ্যই দেখেছি, কিন্তু এইরকম মোটা শক্তিশালী বাঁশ এর আগে কখনো দেখিও নাই।
এবং
সর্বোচ্চ বরাক বাঁশ দেখেছি এবং সেই বাঁশের অনেক স্ট্রং থাকে সেই বাঁশ, তবে সেই বাঁশ থেকে আরও কয়েক গুণ স্ট্রং হলো এই বাঁশগুলো। জানি না বিরল প্রজাতির হয়তো বা বাঁশগুলো হবে, কিন্তু সত্যি অনেক মোটা এবং অনেক শক্তিশালী হবে।
তেঁতুলিয়াতে সবগুলো স্পট ঘোরার পর আমরা চলে গিয়েছিলাম শিলিগুড়ি ব্রিজ দেখার জন্য এবং সেখান থেকেও কিছুটা কাঞ্চনজঙ্ঘার অনুভব করা যায়। কিন্তু আজকের দিনটা হয়তোবা আকাশ কিছুটা অস্পষ্ট থাকার কারণে হয়তোবা এখন পর্যন্ত দেখতে পারছি না, কিন্তু আমরা দুপুরের খাবার শেষ করে বাংলাবান্ধা জিরো পয়েন্টে যাব এবং সেখান থেকেও দেখানোর চেষ্টা করব আপনাদের। আমরা তেঁতুলিয়াতে দুপুরে খাবার খাওয়ার জন্য চলে গিয়েছিলাম বাংলা রেস্টুরেন্টে। সেখানে গিয়ে আমরা বেশ কিছু আইটেম পেয়েছিলাম, তার মধ্যে উল্লেখযোগ্য চিংড়ি মাছের চচ্চড়ি এবং দেশি মুরগির গোস্ত। তাছাড়াও দুপুরে খাবার জন্য আপনারা মোটামুটি সকল ধরনের আইটেম পেয়ে যাবেন বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। খাবার শেষ করে আমরা একটি লোকাল বাসের মাধ্যমে বাংলাবান্ধা জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হই, যার দূরত্ব মাত্র 17 কিলোমিটার। তেঁতুলিয়া থেকে যা সময় লাগবে মাত্র 30 minute.
Welcome Banglabandha zero point. 30 minute journey পর এইমাত্র বাংলাবান্ধা জিরো পয়েন্ট চলে আসলাম আমরা এই লোকাল গাড়ি দিয়ে। ভাড়া পড়লো মাত্র 30 টাকা। এক্সপোর্ট ইনপুটের ইন্ডিয়া থেকে বাংলাবান্ধা জিরো পয়েন্ট দিয়ে যে মালামালগুলো আসে সম্পূর্ণ এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। ট্রাকগুলোতে হয়তোবা মালামাল রয়েছে, এগুলো ইনপুট হবে, বিশেষ করে হয়তোবা পাথর হতে পারে। এবং ওইখানে একদম জিরো পয়েন্ট দেওয়া রয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ ইন্ডিয়ার এরিয়া। ওই সাইটে প্যারট হয়, মানে প্রতি শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে 2 দিন বাংলাদেশের পতাকা এবং ইন্ডিয়ার পতাকা উত্তোলন করা হয়। এটাকে মূলত প্যারট বলে এবং আনুষ্ঠানিক একটা অনুষ্ঠান হয়ে থাকে তাদের। মূলত এই বিষয়টাকে নিয়ে এখানে একটা স্টেডিয়ামও বানানো হয়েছে এবং সেটা ফ্রিতে বসে আপনারা দেখতে পারবেন এবং প্যারটের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। যাই হোক, বিকেল 4:30 থেকে প্যারট অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, আমরা সেটাতে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে দেখাবো।
বাংলাদেশ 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 বাংলাদেশ
অনেক সুন্দর একটা প্যারট উপভোগ করলাম। এর আগে কখনো এরকমভাবে প্যারট দেখা হয়নি, আমারও দেখা হয়নি। এখানে শত শত মানুষ ছিল, তাদেরও দেখা হয়নি। অনেকে একবারের অধিকও আসে। যাই হোক, বাংলাদেশ এবং ভারতের মাঝে একটা ভালো বন্ডিং হোক, এটাই আমাদের চাওয়া। আর
বন্ধুরা, দেশের উত্তরাঞ্চলে অর্থাৎ পঞ্চগড়ে এসেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। যতটুকু দেখেছি নিজের চোখ দিয়ে তা কোনোভাবে আপনাদের দেখানোর উপযুক্ত না। ক্যামেরাতে হিমালয়ের সৌন্দর্য দেখা না দিলেও পঞ্চগড়ের প্রতিটা অলিগলি এবং দর্শনীয় স্থানের সৌন্দর্য আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরতে পেরেছি বলে আমি মনে করি। এখানকার সরল সোজা মানুষ এবং প্রকৃতির অপার্থিব সুন্দর মায়া, যা আমাকে প্রতিটা মুহূর্তে বিমোহিত করতে বাধ্য করেছে। তাই মাত্র একদিন সময় করে দেশের উত্তরাঞ্চল অর্থাৎ পঞ্চগড় ঘুরে যাবেন এবং তার সৌন্দর্য দু চোখ ভরে উপভোগ করে যাবেন।